আসসালামু আলাইকুম। যারা যারা কম রেটের মধ্যে মাইক্রোফোন খোঁজেন, সরি মাইক্রোফোন কেবল খোঁজেন, এই চারটা কেবল আছে, নিতে পারেন। প্রতি পিস মাত্র 1000 টাকা করে। এগুলা একটা আছে প্যাড কিবোর্ডের আর তিনটা হচ্ছে মাইক্রোফোনের। চাইলে আপনারা যে মনোজেক্টটা প্যাড কিবোর্ডের, এটাতে আপনারা মাইক্রোফোন কোড লাগিয়ে নিতে পারেন। প্রতি পিসে প্রায় 40 ফুটের উপরে কম বেশ আছে। এগুলো হচ্ছে টেনারি কোম্পানির তার, অত্যন্ত ভালো, সবগুলাই চেক করা আছে। ভিউয়ার্স অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন, 01724382501। প্রতি পিস মাত্র 1000 টাকা করে পিস। একটা প্যাড কিবোর্ডের আর তিনটা হচ্ছে মাইক্রোফোন। তো প্যাড কিবোর্ডেরটা আপনারা চাইলে কেবল বলে দিলাম লাগিয়ে নিতে পারেন, কোড মাইক্রোফোনের সমস্যা নেই। একটা একটু ছোট আছে, মানে 40 ফুটের ভিতরে হবে একটা। আর এই 5Kটা বিক্রি হবে ফ্রেশ কন্ডিশন, দুইটা ট্রানজিস্টার চেঞ্জ, 43,000 টাকা হলে এটা নিতে পারবেন। যেভাবে খুশি লোকেশনে এসে মাল চেক দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, ফ্রেশ কন্ডিশনে আছে যথেষ্ট। আর এই কটলেসটা সেল হবে দুই পিস, এই দুই পিস মাত্র 2500 টাকা। শিওর কোম্পানির কটলেস অনেকে চালান আর অনেকে মাঝে মধ্যে খোঁজেন, পেন্সিল ব্যাটারি দিয়ে চলে এগুলা। অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন, মাত্র 2500 টাকা। ভিউয়ার্স দুটা ফারগান আছে, এগুলো আমি জ্বালিয়ে দেখাবো আপনাদের ভিডিওর শেষ প্রান্তে। 2500 টাকা পিস মাত্র, ম্যাক্সের 5 ওয়াট যেটা, অত্যন্ত ভালো আলো দেয় এটা। আর এখানে ইকোসিস্টেম 120 ওয়াট কপি মেশিন আছে, এটা মাত্র 7000 টাকা দাম। টুকিটাকি সমস্যা আছে এটায়, মানে দেখিয়ে নিতে হবে আপনাদের, মানে আমার কাজে নেওয়ার সময় নেই আসলে, টুকটাক সমস্যা আছে, মানে পাওয়ার আসে না, সম্ভবত টুকিটাকি কোনো কিছু হবে, বড় কোনো সমস্যা নেই। আর এই দুইটা তিনটা 250, প্রতি পিস মাত্র 13,000 টাকা করে। এগুলা সাউন্ড মেকার একটা, আর দুইটা হাউজার মাস্টার কপি, মাস্টার কপি হাউজার মাঝখানের যে দু পিস, এগুলা একদম ফ্রেশ ভিতর, একটা একদম নিউ, প্রতি পিস রানিং। এগুলো আসলে সাউন্ড কোয়ালিটি অরিজিনালের মতোই। আর সাউন্ড মেকারটাও রানিং, টুকিটাকি কাজ হয়েছে, এসি অ্যাডাপ্টারটায় কাজ করা, একদম নিচের যে 250টা, এটা এসি অ্যাডাপ্টার কাজ করা। আর মাঝখানের দু পিস একদম ফ্রেশ, একটা একটু পুরাতন কিন্তু মাল অনেক ভালো বাজে, চেক করে নেওয়ার সুবিধা আছে, সমস্যা নেই। আমাদের কাছে বিভিন্ন ধরনের মাইক সেট পাবেন, 400, 500, 700, 1000, 250, বিভিন্ন কোয়ালিটির মাইক সেট ইউনিট আছে। ভিউয়ার্স একটু জ্বালিয়ে দেখাবো পাওয়ার গানগুলো আপনাদেরকে। শুধুমাত্র দুইটা মাত্র পাওয়ার গান, বেশি না। এই যে জ্বলতেছে, অনেকেই দেখতে চান জ্বালিয়ে আর কি, আর কিছু না, এই জন্য হালকা পাতলা চেক করে দিতে হয়। এর সাথে লেজার ছিল, বিক্রি হয়ে গেছে, আর ফারগান দুটো রয়ে গেছে।
ভিউয়ার্স, অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন, 01724382501, এই নম্বরে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা। তো অবশ্যই আমাদের চ্যানেলটা যদি নতুন ভিডিও দেখে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাইকের সাউন্ড সিস্টেমের যে কোনো মালের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্রয় বিক্রয় দুইটাই আমরা করে থাকি। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই, অথবা আমাদের আশেপাশের হলে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।